কুমিল্লায় সরকার নির্ধারিত দামের চেয়ে ১০০ থেকে ১৫০ টাকা বেশি দামে বিক্রি হচ্ছে প্রতিটি তরলকৃত petroleum gas LPG gas cylinder. ভোক্তাদের নিকট অতিরিক্ত দামে বিক্রি করা বা এভাবে পকেটে কাটছে একটি চক্র। খুচরা ব্যবসায়ী ও ডিলার বাড়তি দামে বিক্রির বিষয়টি স্বীকার করে জানান, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকার কারণে এমন হচ্ছে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন BERC গত ২রা সেপ্টেম্বর ১২ কেজি এলপিজি গ্যাসের দাম নির্ধারণ করেছে ১,৪২১ টাকা। গত আগস্ট মাসের তুলনায় ৪৪ টাকা দাম বৃদ্ধি করা হয়। তবে খুচরা পর্যায়ে ১,৪২১ টাকা দামে এলপিজি গ্যাস বিক্রি হওয়ার কথা থাকলেও কুমিল্লায় বাড়তি দামে বিক্রি হচ্ছে প্রতিটি এলপিজি গ্যাসের সিলিন্ডার। গ্যাসের দোকান ঘুরে দেখা যায়, প্রকারভেদে প্রতিটি ১২ কেজি এলপিজি গ্যাসের সিলিন্ডার সরকার নির্ধারিত দাম থেকে ১০০ থেকে ১৫০ টাকা পর্যন্ত বাড়তি দামে বিক্রি হচ্ছে। এভাবে গ্যাস বিক্রিতে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা। সরেজমিনে দেখা যায়, কুমিল্লা নগরী থেকে শুরু করে গ্রাম পর্যায়ে সব ধরনের দোকানে বিক্রি হচ্ছে এলপিজি গ্যাসের সিলিন্ডার। মুদি দোকান, লন্ড্রির দোকান, তেলের দোকান, চায়ের দোকানের সামনে রাখা হচ্ছে এসব সিলিন্ডার। তবে খুচরা ব্যবসায়ীরাও জানে না সরকারি নির্ধারিত দাম কত। এসব দোকানি জানান, ডিলারের কাছ থেকে তারা যে দামে কেনেন তার থেকে ৩০ থেকে ৫০ টাকা বেশি দামে ক্রেতার কাছে বিক্রি করছেন।
আসলে জিনিসটা হইতেছে, এখানে আমরা তো ডিলারদেরকে মালটা রাখতেছি, আর জিনিসটা হইতেছে আমরা তো 20-50 টাকা লাভ করি ওদের থেকে, মানে যে রেটটা আমাদেরকে বলে। এখন তো মূলত যে সমস্যাটা হচ্ছে ডিলারদের কাছে, ওরাই মানে আমাদের থেকে কম রাখতেছে না, আর মূলত হেরাই দামটা নির্ধারণ করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ। এই এতটুকু।
তবে খুচরা পর্যায়ে কোনো ব্যবসায়ী তাদের সিলিন্ডার ক্রয়ের রসিদ দেখাতে পারেননি। শহর থেকে গ্রাম পর্যায়ে এসব সিলিন্ডারের দাম আরও বেশি। খুচরা ব্যবসায়ীদের দাবি, শহর থেকে ভাড়া দিয়ে গ্রামে আনতে হয়, আর এর জন্য আর একটু দাম বেড়ে যায়। ডিলার ও খুচরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, জেলায় প্রতি মাসে ৬০,০০০-এর বেশি এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রি হয়। সেই হিসাবে গড়ে প্রতি সিলিন্ডারের ১০০ টাকা দাম বেশি নিলে গ্রাহকের পকেট থেকে প্রতি মাসে বাড়তি যায় ৬০ লাখ টাকা। মূলত এই ৬০ লাখ টাকা বাড়তি লাভ করে এলপিজি গ্যাসের ডিলার ও খুচরা ব্যবসায়ীরা। বাড়তি দামে গ্যাস বিক্রির বিষয়ে ক্ষুব্ধ ক্রেতারা। তাদের দাবি, প্রশাসনের নজরদারির অভাবে এভাবে বাড়তি টাকা দিতে হচ্ছে। ওমেরা, ডেল্টা, বসুন্ধরা সহ কয়েকটি এলপিজি গ্যাসের ডিলার মণিমুক্তা পাল বলেন, আমাদের জেলায় গ্যাসের চাহিদার তুলনায় সরবরাহ কম। এইসব কারণে নির্ধারিত দামে বিক্রি করা সম্ভব হচ্ছে না। কুমিল্লা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুল ইসলাম বলেন, জেলায় কয়েকটি কোম্পানির এলপিজির সংকট রয়েছে। এসব কোম্পানির সিলিন্ডারগুলো একটু বাড়তি দামে বিক্রি হচ্ছে। যেসব এলপিজি কোম্পানির সিলিন্ডার পর্যাপ্ত সরবরাহ রয়েছে সেগুলোতে যাতে সরকার নির্ধারিত দামে বিক্রি হয় সে বিষয়ে নজরদারি করা হচ্ছে।
পারস্পরিক দোষারোপ থেকে মুক্তি এবং গ্যাসের সঠিক দামে কেনার নিশ্চয়তা চান ক্রেতারা। তারা বলছেন, সরকারের উচিত সিলিন্ডারের গায়ে দাম লিখে দেওয়ার ব্যবস্থা করা, তা না হলে প্রতিনিয়ত এভাবে তাদের ঠকতে হচ্ছে। গাজী কুদ্দুসুর রহমান সোহাগ, Bangla 71 television, Comilla.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।